জ্বলন্তি বাত, আম বাত, গেটে বাত, ব্যথাযুক্ত স্থান প্রচন্ড গরম হয়ে যায়, ফুলে ওঠে, চাবায়, কামড়ায়, চিনচিন করে। এছাড়াও হাঁটু ব্যথা, কোমর ব্যথা, মাজায় ব্যথা, পিঠ ও কাঁধে ব্যথা, এই ব্যথাগুলো কোনো সাধারণ সমস্যা নয়। এই ব্যথাগুলোর কারণে আপনার জীবনকে থামিয়ে দিতে পারে। ব্যথার কারণে আপনি কোনো কাজ ঠিকমতো করতে পারছেন না, হাঁটতে পারবেন না, রাতে ঘুমাতে পারেন না, কারণ রাতের বেলা ব্যথা বেড়ে যায়। এছাড়াও ফজরের নামাজও পড়তে পারছেন না এবং নামাজের সময় রুকু সিজদাও ঠিকমতো করতে পারছেন না। পারিবারিক কোনো কাজে সময় দিতে পারেন না, কোনো কাজে আগ্রহ থাকে না। দিন শেষে আপনি পরিবারের কাছে বোঝা হয়ে যাচ্ছেন। ব্যথার সমস্যার কারণে আপনার জীবনটাকে দুর্বিষহ করে তুলেছে। ব্যথার সমাধানের জন্য আপনি দীর্ঘদিন যাবৎ চিকিৎসা করতেছেন, মেডিসিন খাচ্ছেন, ফিজিওথেরাপি করাচ্ছেন, থেরাপি নিচ্ছেন, কিন্তু কোনো কাজ হয় না। ঔষধ খেলে বা থেরাপি নিলে কিছুদিন ভালো থাকে, কিন্তু আবার সেই ব্যথা ফিরে আসে। এই সব শারীরিক যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা আজমাইন প্রস্তুত করেছি আয়ুর্বেদিক পেইন রিলিফ অয়েল। এই অয়েলটিতে আমরা ব্যবহার করেছি প্রাচীন ব্যথানাশক বিশটারও বেশি প্রাকৃতিক ভেষজ উপাদান। এই উপাদানগুলো দশ থেকে বারো ঘন্টা জাল করে মুসাফা কোপায় প্রস্তুত করা হয়েছে এবং প্রস্তুত করার আগে বাংলাদেশ আয়ুর্বেদিক ইনস্টিটিউট থেকে লাইসেন্স প্রাপ্ত একজন অভিজ্ঞ হাকিমের পরামর্শ নেওয়া হয়েছে। তার তত্ত্বাবধানে আমরা পরামর্শ নিয়ে এই তেলটি প্রস্তুত করেছি, যা ব্যথা নিরাময়ের জন্য শতভাগ কার্যকরী। আপনার যে কোনো ব্যথা, যত পুরাতন ব্যথাই হোক না কেন, সেই ব্যথা আপনার ভালো হবেই ইনশাল্লাহ। এবং আমরা প্রত্যেকটা বোতল তেলের সঙ্গে একটি করে ব্যবহার বিধি দিয়ে দিচ্ছি, যে ব্যবহার বিধি দেখে আপনি এই তেলটি নিয়মিত ব্যবহার করলে ইনশাল্লাহ আপনার বাত ব্যথা, আম বাত, জ্বলন্তি বাত ধীরে ধীরে কমতে শুরু করবে এবং একটা সময় পরে গিয়ে আপনি একটি ব্যথামুক্ত সুস্থ সুন্দর জীবন পাবেন। তাই আর দেরি না করে আজই অর্ডার করুন Azmain Ayurvedic pain relief oil. Order করার জন্য ভিডিওর নিচের বাটনে ক্লিক করে নাম, ঠিকানা এবং ফোন নম্বর দিয়ে অর্ডারটি কনফার্ম করুন, অথবা সরাসরি অর্ডার করার জন্য স্ক্রিনে দেখা নাম্বারে কল করুন।